রাধে রাধে সকল ভক্তগণকে এবং সুপ্রভাত। এটা কি বলুন তো? এটা হলো একটা গোপাল ভগবানের দোলনা, যেটি দেখুন এরকম ছিল এবং এরকম আলাদা আলাদা করে সব পার্ট ছিল এবং এর মধ্যেই একটা আঠা ছিল, সেটা ফেভিকুইক। আজ তো মোহিনী একাদশী ব্রত এবং এই দোলনাটি এটি এইভাবে পাট করা, মানে পাটগুলোকে এইভাবে আঠা লাগিয়ে জড়িয়ে এইভাবে তৈরি হয়েছে যে দোলনাটা। আর এই দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ মোহিনী একাদশী ব্রত, সকল ভক্তবৃন্দ পালন করবেন এই ব্রত। কেমন লাগছে বলুন প্রভুজিকে এই দোলনার মধ্যে দেখে? এই চন্দন যাত্রা উৎসব চলাকালীন আজ মোহিনী একাদশী ব্রত সকল ভক্তগণ পালন করবেন। রাধে রাধে।